আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে একটা আপনাদেরকে শুধু নিয়ম বাতাবো। এই নিয়ম মতে যদি চলেন তাহলে আপনাদের জন্যে আখেরাতও ভাল, দুনিয়াতেও ভাল। আখেরাতেরও সম্বল কামাবের পাবেন, দুনিয়াতেও সম্বল কামাবের পাবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শুনবের জন্যে চেষ্টা করেন, এই ভিডিওটা স্কিপ করেন না, ছোট্ট একটা ভিডিও। তার আগে আমার একটা রিকোয়েস্ট থাকিল, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন। তাই আপনারা শুনে যান কি আমল করলে আর কি নিয়ম আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আপনার কাছে যদি কোনো ধরনের ফকির মিসকিন কানা খোড়া যদি আপনাদের কাছে একটা 10 টাকা বা খোঁজে, বা 10 টাকায় হোক 5 টাকায় হোক যদি আপনাদের কাছে খোঁজে, তাক আপনারা কোনোদিনও ফিরিয়ে দেন না, কোনোদিনও ফিরিন না। দেখেন ভাই, আপনাদের কাছে 10 টাকা নাই, 5 টাকা দিয়ে ওই ফকিরক সন্তুষ্ট করেন। 5 টাকা নাই, 2 টাকা দিয়ে হলেও সন্তুষ্ট করেন। যদি আপনাদের কাছে পয়সাও না থাকে তাহলে ওই ফকিরের কাছে মাপ চান যে ভাই আমার কাছে 1 টাকাও নাই, তা আল্লাহর হস্তে মাপ দেন আমাকে। এই ভাব নিয়ম মতে আপনারা যদি চলেন তাহলে আপনাদের জন্যে আখেরাতেরও ভাল আর দুনিয়াতেও ভাল। দুনিয়াতেও মালামাল হয়ে যাবেন, আখেরাতেরও সম্বল বান্ধবের পাবেন। দেখেন ভাই, একটা কথা, ফকিরক যদি আমরা 10 টাকা দান দিই তাহলে ওই ফকিরটা আল্লাহর কাছে মুনাজাত ধরি আপনার জন্যে আমার জন্যে কামনা করে। ফকিরের কান্দন আল্লাহ কারেন্টের মতন শোনে, অসহায় মানুষের কান্দন আল্লাহ কারেন্টের মতন শোনে। তাই আপনারা কোনোদিনও ফকির মিসকিনক মানে বেয়া কথা কন না, না পান ভাই তার কাছে মাপ চেয়ে নেবেন, তথাপিও বেয়া কথা কন না, অহংকার করেন না, তাহলে দেখতে পাবেন মালামাল হয়ে যাবেন, মালামাল। শুধু একটা নিয়ম ভাইরে, 10 টাকা 5 টাকার নিয়ম। ফকির ভিক্ষিক উমরা গোটায় বাড়ি ভিক্ষে করে শুধু 10 টাকা 5 টাকার জন্যে। তাই আপনারা কোনোদিনও তাকে বেয়া কথা কন না। এই নিয়ম মতে যদি আপনারা চলবে পান তাহলে দেখতে পাবেন আপনারা দিন দিন লাভবান হবেন। যেই ফালে যান না কেন, খালি টেকায় আনবেন, যেই ফালে যেই কাজে যান না কেন সেই কাজে আপনার লাভবান হবে, সেই কাজটা আপনাদের আগ বাড়িয়ে আসবে। যে কোনো মুসিবতত পড়েন না কেন, মুসিবত আপনাদের কেটে যাবে। তাই আশা করো আপনারা আমার কথাগুলো বুঝে পাইছেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।